বাবা, বকুলতলায় ভিড় জমেছে, যাবা নাকি আমার সাথে? তুমি একটু শক্তি করে হাত ধরে রাখিস, আমার হাতে ব্যথা লাগতেছে তো, ছাড়ে দাও। তাহলে আমরা বকুলতলায় যাবো কি করে?
হাত চেপে ধরে রেখে দিয়েছে।
হ্যাঁ, ছাড় দিলাম। আবার ধরো তো দেখি তুমি কত শক্তিশালী, দেখি একবার ধরো তো। ও, এই দেখো, এই দেখো, ও বাবা, কত শক্তি তোমার।
এদিকে পা দিয়ে ঠেলতে ঠেলতে ওপরে উঠে চলে যায়।
বাবা বাপুরাম সাপুরে সেই সাপ জ্যান্ত ধরে তুমি আনতো।
পা দিয়ে ঠেলতে ঠেলতে ওপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ
মুড ভালো আছে সকালবেলা।
হ্যাঁ।
পাপা পাপা,
এখন বাবার কোলে আসছে, এখন পাখি টাকা হবে, কিন্তু পাখি তো এখন হবে না বাবা, বাইরে বৃষ্টি পড়ে।
বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু, ওই পাখিরা কিন্তু ডাকছে।
বৃষ্টি না, বৃষ্টি না, বৃষ্টি পড়ে।
ও পাপা, ময়না পাখি ডাকছে কিন্তু।
ময়না পাখি, শালিক পাখি, বুলবুলি পাখি, টিয়া পাখি, কোকিল পাখি, ওই দেখো বাবা ঝগড়া লাগাই নিয়েছে তোমার জন্য।
ও ঝগড়া লাগাই নিচ্ছে, কিচিমিচি করছিস ও পাপা।
হ্যাঁ, যাবে নাকি তুমি?
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
বলে না আমি কি করে যাব, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে।
বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
সকাল থেকে অনেকবার বৃষ্টি হলো, তারপরে
দেখো তুমি, দেখো, দেখো বৃষ্টি আসছে, ওই দেখো, ওই দেখো বৃষ্টি আসছে, ওই দেখো।
হ্যাঁ মা ঝিরি ঝিরি হচ্ছে। আজকে কাঁথা কাপড় শুকাবে না গো পাপা, কি হবে আজকে?
আজকে নেংটি পরে থাকতে পারবো না, আজকে প্যাম্পাস পরে থাকতে হবে।
আজকে প্যাম্পাস পরিয়ে রাখতে হবে,
হুম।
আরে প্যাম্পাস পরে থাকতে হবে, প্যাম্পাস। সকাল থেকেই তো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমাদের ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, চারিদিকেই কাঁথা কাপড় মেলা রয়েছে। আর যেগুলো ভেজা রয়েছে সেইগুলো তো এখানে মেলা যাবে না, তাই সিঁড়ির ওই জায়গাটায় একটা দড়ি লাগাতে বলেছি। আর বলেছি বলে আমার বরের চোখ মুখটা দেখছো, মানে অ্যাকচুয়ালি ও ফোন নিয়ে বসেছিল, আর আমি বললাম একটুখানি দড়িটা টাঙিয়ে দাও, ব্যাস অমনি মুখখানা কেমন করছে দেখো, বাইরে কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। এবার দেখো এই বৃষ্টির দিনে ভেজা জিনিসগুলোকেও তো মেলতে লাগবে, এবার সেইগুলো যদি ওইখানটায় মেলা হয় মানে সিঁড়িঘরটায়, তাহলে তো জল পড়বে নিচে, আর টাইলসে ঘর বুঝতেই পারছো স্লিপ খেলেই হয়ে গেল। তো ওই জন্যে ওই সিঁড়ির ওই জায়গাটায় বলেছি একটা দড়ি টাঙিয়ে দিতে। তো যাই হোক, রাগ লক্ষ্মী, রাগ দেখিয়ে ওইদিকে দড়ি টাঙাতে আসলো। আর এদিকে আমি সোনা পাপাকে নিয়ে একটুখানি হাঁটছি, কারণ ও তো সবসময় মানে ঘরেই থাকে, তো ভাবলাম যে একটুখানি বাইরে আসি। আর সকাল এখন ঘড়িতে বাজে ওই ধরো কটা বাজে, 9:30 মতো বাজে আর কি, 9:30 9:45 মতো হবে। তো যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের বাড়িতেই মনে হয় এরকম কাঁথা ইয়ে থাকে, তাই না বলো? মনে হয় কি থাকেই, মনে হয় না। আর যদি বাচ্চা না থাকে তাহলে তো ধরো নিজেদের জামা কাপড় মেলার জন্য একটা দড়ি লাগাতে হয় ঘরের মধ্যে, তো সেটাই এখন লাগানো চলছে, দেখতেই পাচ্ছ। আর এই যে নিচের কাঁথাগুলো একটুখানি শুকনোই রয়েছে, কিন্তু এগুলো আয়রন করে দিতে হবে, মানে একটু ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে। আর দেখো বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না করে বৃষ্টি কিন্তু এবার ভালোই হচ্ছে, মানে এই দুটো দিন বৃষ্টিতেই কেমন যেন পচিয়ে দিচ্ছে আমাদের, তখন কিন্তু বিরক্ত লাগে।
দেখবে যখন রোদ হয় না বলে আমরা বলি ইস কবে রোদ হবে, আর রোদ যখন দেয় মানে দেওয়া শুরু করে তখন যে কী রোদ দেয়, আর যখন বৃষ্টি হচ্ছে না হচ্ছে না করি, আর বৃষ্টি যখন শুরু হয় ব্যাস একদম পচিয়ে দেয়। সেই হয়েছে অবস্থা এখন আমাদের।
চোখে ঘুম লেগে আসলো, সেই ঘুম চলে গেল, ভাবো তাহলে। এখন আবার খাওয়ার সময় এখন উঠে পড়লো,
জানলার দিকে তাকাচ্ছে, তুমি এই জানলা ধরে কবে দাঁড়াবা?
জানলা দিয়ে এখন পাখি দেখছে, আলো দেখছে।
হ্যাঁ কবে দাঁড়াবা বলো, কবে দাঁড়াবা বলো জানলা ধরে?
বাবা আবার হাত দিয়ে ইউম করে। তো এদিকে আমি এখন খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে পটল ভাজা বসানো হয়েছে, এই যে লম্বা লম্বা পটল, সেই লাগে। আজ বাইরের ওয়েদার যেহেতু খারাপ, ওই জন্য ঘরেও একদম অন্ধকার অন্ধকার টাইপের। লাইটটা জ্বালানো হয়নি অবশ্য, এই যে লাইটও রয়েছে, তো মানে কারেন্ট রয়েছে, কারেন্টের অসুবিধা নেই, কারেন্টটা রয়েছে। তো এদিকে পটল ভাজা হচ্ছে, আরও কটা রয়েছে, এ কটা ভাজতে হবে। ও ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ এখন আমি ডাল সেদ্ধ, তারপর হচ্ছে ওই পটল ভাজা, আলু সেদ্ধ আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, রোজ যা খাই আর কি সেইগুলোই খাওয়া হবে আর কি। এই যে পেঁপে সেদ্ধ, পটল ভাজা, আর এখানে আলু সেদ্ধ, ঘি নুন নিয়ে নিয়েছি, গরম ভাত, আর এই যে ডাল সেদ্ধ। চলো এখন এটা খেয়ে নিই।
এই যে ঘুম পাড়ানো হয়েছিল, তিনবার উঠে গেল, এই যে এখন চতুর্থবার চলছে। একই বাইরে বৃষ্টি, জোরে কথা বললে উঠে যাবে। বলে বাচ্চা মানুষ করা চারটিখানি কথা না। আচ্ছা আচ্ছা মানুষের পেছনে পাগল হয়ে যায়, তাও এদেরকে ট্যাকেল করতে পারে না।
একটুখানি আওয়াজ হচ্ছে, ব্যাস উঠে পড়ছে।
ওই জন্য আমরা তো আস্তে আস্তে কথা বলছি এখন।
ওরা হাসছে বলছে বলে
হাসছে, এখন দেখাবো না, তোমরা বারণ করেছো যে ঘুমন্ত বাচ্চা দেখাতে না, তার জন্য।
এখন চোখ বন্ধ। দোলনায় দিয়ে দিয়েছি, এবার বিছানাটা গোছাবো।
চলো। হুম।
দেখো কি অবস্থা, বাচ্চা থাকলে এরকমই হয়। কতবার যে নিয়ে বসছি, ঘুম পাড়াচ্ছি, আবার দিচ্ছি, আবার উঠে পড়ছে।
দোল বন্ধ করলেই আমার সোনা পাপ্পা জেগে যাচ্ছে, তাই দোল দিতে দিতেই বিছানাটাকে গুছিয়ে নিলাম, কারণ এই সকালের বিছানা আমার গোছানো হয় অনেক বেলা করে।
বিছানাটা তো গুছিয়ে নিলাম, আর এখন যাবো হচ্ছে স্নান করতে, কারণ আমার আজকে শ্যাম্পু করতে হবে। বাইরের ওয়েদার খারাপ, কিন্তু কিছু করার নেই, আমার শ্যাম্পু না করলে আমি ঘুমোতে পারছি না। কালকে মাথা যন্ত্রণায় মানে এত কষ্ট পেয়েছি, আর আমি এই মাথা যন্ত্রণার ট্যাবলেট খুব একটা খাই না, তোমরা জানো না, আগে খেতাম, কিছু তোমরা বকাবকি করেছো তো তার জন্য সেটাকে পুরো স্কিপ করে দিয়েছি। আর এই প্রেগনেন্সির জার্নিতে তো কোনো কিছু খাইনি মাথা যন্ত্রণার জন্য, তো সেটাই আর কি। বাবা, এই দিকটা একটা পেঁপে গাছ হয়েছে পোলের পাশে, খেয়াল করিনি গো, এখন আমার চোখে পড়লো, বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, মানে ওষুধ তো খাচ্ছি না, কিন্তু আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ওই জন্য শ্যাম্পুটা করতেই হবে। চুল শুকানো নিয়ে একটু টেনশন আছি, কিছু করার নেই, কিন্তু ফ্যানের হাওয়াতেই শুকাতে হবে আর কি। দোল ছেড়ে দিলেই ব্যাস। এই দিকের জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, এই যে এখানটায় একদম ঘেটে ঘ দেখো, এই জায়গাটা আর এই জায়গাটা, এই যে এই দুটো জায়গা আমি তাকাতে পারছি না। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, তারপর ওটা করব। আর কালকে পুরো ছুটিতে ছিলাম, কালকে শরীরটা একটু খারাপ লাগছিলো, কালকে আর ভিডিও বানাতে পারিনি, তো ভাবছি আজকে একটা ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। অবশ্যই সেই ভিডিওটাই তোমরা আগে পাবে, এটা পরের দিনের জন্যই। তো চলো পরে দেখা হচ্ছে, সবার স্নান হয়ে গেছে, এখন আমি স্নানে যাব, চলো পরে আসছি। স্নান হয়ে গেছে, জানলার এখানটায় আসলাম, বেশ ভালো লাগছে বৃষ্টি দেখতে, কিন্তু একভাবে বৃষ্টি হয়ে চলেছে। এই বৃষ্টির দিনে বাচ্চা থাকলে বাড়িতে তা মানে সেই বাড়ির একটুখানি সমস্যা হয়ে যায় এই কাঁথা কাপড় শুকানোর জন্য। এইগুলোতে একটুখানি মানে শুকিয়েছে, একটুখানি ভেজা আছে, এগুলোকে আয়রন করতে হবে। আর এই যে সিঁড়ির ওপরে যে মেলা রয়েছে, এই যে সিঁড়ির ওপর দিয়ে এইগুলো একদমই ভেজা, ওগুলো কিছু করা যাবে না, ওইগুলো যা জল ঝরবে আর কি। তো এইগুলো হচ্ছে আয়রন করলে তাও টেনে যাবে, কিন্তু এই বৃষ্টির দিনে মানে বাচ্চা থাকলে কত সমস্যা হয়ে যায় বলো। আমাদের জামা কাপড় নয় একরকম, কিন্তু ওদেরটা তো আর একটু নরম থাকলেও দেওয়া যাবে না, না আমরা নয় নরম থাকলেও একটু পরে নিতে পারবো আর কি। এই হলুদ নাইটিটা অনেকদিন পর পরলাম, অনেকদিন পর। আর এই দেখো মায়ের দেয়া কানেরটা, তোমরা নোটিস করেছো কিনা জানি না, মায়ের দেয়া কানেরটা পরেছি, দিদির দেয়া নাকেরটা পরেছি, আর এই দেখো ভাইরাল পলাটা পরেছি, এটা মাকে দিয়ে দেবো। এটা আমি কটা দিন পরে থাকি, মাকে দিয়ে দেবো এটা।
মা পরে থাকতে পারবে হাতে। চলো একটুখানি বসি, চুলটা আঁচড়াবো, কারণ জলটা সোপ করার জন্য যে গামছার মধ্যে এইভাবে বেঁধে রেখে দিয়েছি, কিছু করার নেই, চুলের জল টপ টপ করে পড়তেই থাকবে নাহলে, ওই জন্য এটার মধ্যে বেঁধে রেখেছি। ফ্যান চলছে, ফ্যানের তলায় চুলটাকে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে হাঁচির পর হাঁচি শুরু হয়ে যাবে, আর আমার ঠান্ডা লেগে গেলে আমার সোনা পাপাটারও ঠান্ডা লেগে যাবে। তো চলো পরে আসছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
স্নান করতে গেছিলাম তখন সোনা পাপা উঠে পড়েছিল, তাই বোতলের মধ্যে দুধ ছিল, তো সেটাই ওকে এখন খাইয়ে দিল। আর দেখো একদম চুপচাপ, আর এই প্রথমবার কিন্তু ও মানে ওর বাবা ওকে খাইয়ে দিল। তো যাই হোক, একটু তো প্র্যাকটিস করতেই হবে, তাই না? আগে যেমন ধরতেই পারতো না, একদম যখন ছোট ছিল তখন, মানে যখন নার্সিংহোম থেকে এসেছি তখন একদিন পরে ও ধরেছিল, বলছে আমার ভয় লাগছে, এত ছোট বাচ্চা, এত হাত নরম, আমি কি পারবো ধরতে, এরকম করছিল। তারপর তো যাক একদিন পরে ধরলো, আর এখন তো ওর কাছেই ঘুমায়। তো আজকে খাওয়াটাও করে নিল ওর কাছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আজকে আর মাছের আইটেম নেই। আজকে রয়েছে চাল কুমড়ো ভাজা, রয়েছে পটল ভাজা, আর রয়েছে চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল আর ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
Good evening.
Good evening Nanak বাবা।
বাবা ওরম ভাবে তাকিও না, ভয় পেয়ে যাবে সবাই।
হ্যাঁ ননক বাবা, গুড ইভিনিং।
হ্যাঁ এদের তো ভয় পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ একটু হাসি হাসি করে তাকাও। হ্যাঁ হ্যাঁ একটু হাসি হাসি করে তাকাও।
মনিরা বলবে উমা রৌনক আমাদের ভয় দেখাচ্ছে।
হ্যাঁ একটু হাসি হাসি করবো বাবা।
হ্যাঁ তো হাঁচু হাঁচু করে দাও।
হ্যাঁ
পাপার এখন ঘুম ভাঙলো না, মাঝে দু তিনবার ভেঙেছিল, কিন্তু একটা না ঘুমিয়েছে, তাই না পাপা? হ্যাঁ হ্যাঁ, আমি যখনই ভিডিও বানাতে যাচ্ছিলাম তখনই পাপা উঠে যাচ্ছিলো, তার জন্য মামা মাঝে ভিডিও বানাতেই পারিনি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
হ্যাঁ হুম, বাবা, যে ময়না পাখি এসেছিল তো।
বলছি এখনো ডাকছে সে পাখি বাবা বাইরে।
হ্যাঁ, বালে বৃত্তি হচ্ছে আর জানলার কাছে এসে ডাকছে, বুঝেছো? হ্যাঁ, বলছে ও টিপটা ঘেঁটে দিয়েছো বাবা। হ্যাঁ, কি সুন্দর করে মামাম টিপ বলেছিল, টিপ ঘেঁটে দিয়েছো বাবা। আর মুডটা ভালোই আছে, কিন্তু ঘুম থেকে উঠলো তো, আমাদের সবারই যেমন ঘুম থেকে উঠলে একটা থো মেরে যায়, ওরও তাই হয়েছে। এ মামা, টিপটা কোথায় গেল?
ছেলেটি ঘেটে ফেলেছে আর মাটি হারিয়ে ফেলেছে। হে বাবা, হে বাবা, যাবো নাকি বাবা পাখি দেখতে?
পড়ে গেছে মুখ থেকে মনে হয়। হ্যাঁ, পাখি ডাকছে, কিচিমিচি করছে।
হ্যাঁ, বলছি সোনা পাখি এখনো এলো না, সোনা পাখি।
হ্যাঁ, বলছি সোনা পাখি এলো না এখনো? হ্যাঁ, সোনা পাখির সাথে একটু খেলা করতাম তো। সোনা পাখি কই? সোনা পাখি, তোমরা জানো এটা আমার সোনা পাখি। হ্যাঁ, এটা আমাদের সোনা পাখি, এটা এটা। বাবা, আ বাবা, তোমায় কত মিমিরা দেখতে চায় জানো? দেখো মাথা কোথা থেকে কোথায় নামিয়ে নিল, চলে যায় সত্যি সত্যি নিচে নেমে চলে আসে। হ্যাঁ, কোথা থেকে কোথায় চলে আসলো।
ওই যে পাখিটা ঝগড়া না গাইছে বাবা। আর সরটা কোনো পাখি দেখানি।
না, কোলে নিয়ে নাও, ওকে কোলে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। উরে বাবা রে, সত্যি বলবো।
এবার ওঠার জন্য শক্তি হচ্ছে।
ইয়ে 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 ইয়ে, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ধরতে দাও, ধরতে দাও, আগে বাবাকে ধরতে দাও।
আস্তে আস্তে আস্তে।
এ বাবা, এ বাবা, এ বাবা, ও পাখিটা ঝগড়া না গাইছে, কি করবা? দেখা দিবা নাকি একবার? দেখা দিবা নাকি একবার ওদেরকে?
এই ফোন ও বুঝতে পারছে ভিডিও হচ্ছে, ও তাকাচ্ছে, মানে ভিডিও হচ্ছে বুঝছে না এটা ইয়ে, মানে ও তাকাচ্ছে যে ওকে দেখা যাচ্ছে।
হ্যাঁ না, ও বাবা সুকুমার দিল, ও বাবা, হ্যাঁ সুকুমার দিল বাবা। জয় ননক বাবা জয়। হ্যাঁ বাবার আজকে মুখটা ভালো আসছে, হ্যাঁ বাবার আজকে মুখটা ভালো আসছে না বাবা। চলো আমরা একটু পাখি দেখে আসি, চলো চলো চলো, দেখি কি পাখি আইসে। পাখিরা সবাই জানলা কাছে নাইন দাও।
আজ ভিডিও বানাতে পারিনি জানো, আজ দিনটা ছুটিতেই থাক, কোনো ভিডিও দিতে পারলাম না।
হ্যাঁ আজকে নাইন দাও, সবাই নাইন দাও। হ্যাঁ নাইন দাও, দেখি কোন কোন পাখি আইসে।
কালকে আজকের ভিডিও যেটা শ্যুট হচ্ছে কালকে দেব।
কই কোন পাখি আইসে?
আজ ভিডিও বানাতেই পারিনি, বানাতে যাব তখনই ও উঠে যাচ্ছিলো, তারপরে ওকে নিয়ে একটু বসেছিলাম।
এই যে ননক বাবা, এই যে
এই তো আর কি।
হ্যাঁ বাবা, ওই দেখো
কবি কবি ভাব, কবিতার অভাব, কি যেন।
কবিতার অভাব, ঘুম ঘুম ভাব, ঘুমের অভাব, কবিতা নয়।
এই না, আজকে অনেক ঘুমিয়েছে, কিন্তু এখন ঘুম পাড়ানো যাবে না।
অনেক ঘুমা করেছে।
আমরা খাওয়া দাওয়া করবো আর যখন ঘুমোবো তখন ঘুম পাড়ানো হবে। এখন আমাদের একটু খেলা হচ্ছে, এখন আমাদের গান হচ্ছে। কি বকুলতলায় ভিড় জমেছে, কি যেন গানটা,
দেখতে যাব আমি তুমি,
আমি তুমি, ট্রেন্ডিং সং।
Trending song.
তারপরে কি বড়, না না কি বড় হচ্ছি ছোট হয় জামা, না কি যেন একখানা, ও ছোট ছোট্ট ছোট্ট জামা বেশ ছিল, গাল টিপে আদর করা বেশ ছিল।
হ্যাঁ, ছোট্ট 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 জামা বেশ ছিল।
আর না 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 না, এই গানটা ভালো না, আমাদের বকুলতলা গানটাই ভালো। এই সব গান আমাদের পছন্দ না। আমাদের গান পছন্দ হচ্ছে কি বাবা, কি বকুলতলায় ভিড় জমেছে দেখতে যাব তুমি আমি, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, বকুলতলায় ভিড় জমেছে দেখতে যাব তুমি আমি। এই তো চলে আমাদের সারাদিন। ওরে ঘুম হাই তুলছে গো, কিন্তু এখন ঘুম পাড়াবো না, বুঝেছ? এখন ঘুমাবো না, হবে না, নাহলে তুমি রাত ভরে জাগাবা, 12টার সময় ঘুম ভেঙে যাবে, তারপর বসে থাকো 2-3 ঘন্টা। না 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 না, এখন আমরা খেলা করবো। হ্যাঁ হ্যাঁ, এখন খেলা করবো, এখন খেলা হবে।
কি গো, এরকম একভাবে তাকিয়ে রয়েছে, চুপ করে রয়েছে, এত অশান্ত বাচ্চা শান্ত হয়ে গেল কি করে? হ্যাঁ, পটি হয়েছে,
পটি হয়েছে, আর ওর পটি হলেই ও পটি করার পর তখন আর এরমও হয় না, এরমও হয় না, তখন চুপ, এরম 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 হবে।
মানে সাইকেলিং হয় না তখন, সাইকেলিং বন্ধ হয়ে গেছে।
এই যে যেটা এখন হচ্ছে, ভাবো তাহলে।
এ বাবা, তুমি পুটি করিস নাকি বাবা? মা কি বলছে? এ বাবা, আ বাবা,
দেখো শান্ত বাচ্চা, হ্যাঁ ও পটি করলেই ওর চোখ মুখের অবস্থা এরকম হয়ে যায়, মানে চুপচাপ।
চুপ একদম। কে কে বলবে এতক্ষণ ধরে জ্বালাচ্ছিল? হ্যাঁ,
এতক্ষণ ধরে প্যা প্যা চলছিল খালি।
আচ্ছা না, তুমি তাড়াতাড়ি পরিষ্কার করে দাও।
না আর একটু ক্লিয়ার করুক, হ্যাঁ ক্লিয়ার হোক।
ও হ্যাঁ, ক্লিয়ার করতে হবে। হুম,
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? এই তো চলছে আমার সারাটা দিন। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল আসছি। যদি শরীর ভালো থাকে, যদি মন ভালো থাকে, যদি ইচ্ছে করে তাহলে, কারণ এখন কোনোটাই ভালো লাগে না।
চলো টাটা বলে দাও বাবা, টাটা
টাটা টাটা টাটা।
টাটা।